কত লাইট রে, তাই না?
হ্যাঁ।
প্রচুর লাইট দেখ। এগুলো কি ঘোড়ার জায়গা নাকি বলতো? এই দেখ ডান দিকে যে এগুলো বড় বড় মাঠগুলো দেখছিস, এগুলো কি?
হুম।
আমার হচ্ছে ঘোড়ার জায়গা, মানে ঘোড়ার একটা স্মেল পাচ্ছিস তো?
হুম।
এই দেখ, মোটামুটি আমরা মনে হচ্ছে সেম ওখানেই বেরিয়ে এলাম। ওটা দিয়ে যেখানে আসতাম অলমোস্ট সেখানেই বেরিয়ে এলাম।
হুম।
এইখানে একটু ভিতরে যাওয়া যায়, কিন্তু তোর বরফের যে রাস্তা ওখানে হয়ে আছে, আমার মনে হয় না এই জলমারি যাওয়ার কোনো দরকার আছে, তাই না?
হুম।
এই স্টারটা দেখেছিস কি সুন্দর লাগছে না দেখতে অ্যাঞ্জেল?
হুম।
এটা কি, এগুলো গিফট না? এই দেখ, দেখ গিফটটা খুব সুন্দর বানিয়েছে না? ওটা কি টাওয়ার নাকি বলতাম গাছের ওপর করেছে, ওটা বোঝা যাচ্ছে না কিন্তু না।
হুম।
এখানটা মনে কোনো লেক টেক আছে জানিস, দেখ জমে গেছে, এটা ফ্রোজেন হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে ওই জন্য।
হ্যাঁ।
এই রাস্তাটা কিন্তু মনে হচ্ছে আমাদের যে গিফট হাউসটা আছে, মানে গিফট লাইটের গিফট যেটা আছে, ওর সামনে দিয়েই যাচ্ছে, বুঝলি? দেখ আমরা ওদিকেই যাচ্ছি।
হ্যাঁ।
ও সামনে একটা ব্রিজ আছে আবার দেখ। হ্যাঁ মানে শিওর এটা তোর ওয়াটারের জায়গা একটা, মানে হয় লেক কিংবা কিছু একটা ছোটখাটো হবে আর কি। দেখতে পাচ্ছিস একটা ফুট ব্রিজ আছে এখানে, একটা উডেন ফুট ব্রিজ।
হুম।
হ্যাঁ এই দেখ, এই ব্রিজটা ডান দিকে হচ্ছে তোর এইটা বাড়িটা, আর যেখানে তোর স্টারটা আছে, আর লেফটে হচ্ছে তোর অ্যাকচুয়ালি এই তোর এটা গিফটটা। এই দেখ, আমরা ভাবছিলাম যে বাড়িটা আমরা দূর থেকে লেকের উপর থেকে দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি এই রাস্তাটা বাড়ির সামনে দিয়ে একদম, বুঝতে পারছিস তো? কিন্তু ডেড এন্ড, এটা এখান থেকে আমরা বেরোয়ার জায়গা নেই, এখান থেকে আমাদের ফিরে গিয়ে আবার মেন দিয়ে তো একটা কানেকশন থাকবে। ভেতরে ঢোকার জায়গা আছে?
হ্যাঁ, আছে।
কি ঢুকছে সবাই না? টয় ফ্যাক্টরি দেখেছিস?
হ্যাঁ।
Snakes toy factory. এটা মনে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি টয় ফ্যাক্টরির ভেতরে গিয়েছিলাম, কিন্তু ওটা টয় ফ্যাক্টরি এখন আর নেই, ক্যাফে আছে। কেউ যদি এখানে এই ঠান্ডার মধ্যে অ্যাকচুয়ালি ক্যাফে খুবই ইম্পর্টেন্ট, অনেক লোক মানে কফি টফি নিচ্ছে দেখি। আমরা এই মাত্র জাস্ট এসছি, তাই একটু এগিয়ে। মোস্ট প্রবাবলি যদি হারভেস্ট থাকে তাহলে ওখানে একবার ঢুকবো। কি বলিস অ্যাঞ্জেল? এই যে এইখান থেকে ক্লিয়ার তো মোটামুটি একটা ভিউ পাওয়া যাচ্ছে, যে মেজর লাইটগুলো আমরা দেখে এসেছি। দেখ এই যে ফুট ব্রিজটা আছে, এর ওপর থেকে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে পুরো এরিয়াটা। এই দেখ এখান থেকে একদম ক্লিয়ার ভিউ পাওয়া যাচ্ছে, চার্চটা এখন দেখা যাচ্ছিল না। এইগুলো মোটামুটি আমরা ঘুরে এসেছি তাই তো? এটা হয়তো রাস্তায় পড়বে যাওয়ার, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা কি রাস্তা হারিয়ে ফেললাম? আমরা যে ঘুরে এলাম আবার তো আমরা সেই, তো কি ছিল এটা, কি জোন ছিল Angel?
Frozen fun.
Frozen farm zone. তো সেখানেই তো ঢুকে পড়ছি মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
সেই ঘোড়ার সুন্দর স্মেলটা আসছে দেখ।
হ্যাঁ।
তাহলে আমরা বেরোবো কোথা দিয়ে? এক্সিটটা কোথায় অ্যাঞ্জেল? এখানে যদি এখান থেকে কোনো এক্সিট নেই, তখন দেখে গেলাম তাই না? এখানটা খুব সুন্দর না, একটা রাউন্ড অ্যাবাউট মতো, বুঝতে পারছিস তো এটা? এই দেখ হাইড অ্যান্ড সিক, ওখানে একটা ক্রিয়েটিভ স্টেশন আছে। আর এখানে দেখেছিস অ্যাঞ্জেল ওয়াশরুম আছে, মেন হ্যাঁ নো মেন ওয়াশরুম। অ্যাঞ্জেল এটা কি বলছিলি বেশ, কি লেন? ক্যান্ডি can lane তাই তো? ও ওইগুলো কি ক্যান্ডি can আছে লাইটগুলো? ও ওই দেখ, এই দেখ ক্যান্ডি can lane লেখা আছে না? এই দেখ সামনে দেখ ক্যান্ডি can দেখ, ওপরে ক্যান্ডি ক্যানটা।
Do you want to go stand under it? I'll take a picture of you.
হ্যাঁ অ্যাঞ্জেল, সামনে ওখানটা যে বাড়িটা আছে না, লাল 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 রেড বাড়িটা দেখতে পাচ্ছিস? ওর পাশ দিয়ে পিছনে দেখা যাচ্ছে যেটা দেখ একদম, ওইটা মনে হচ্ছে হারভেস্ট বার্ন। হ্যাঁ আমরা গিয়ে চল দেখি একটু। তোর কি খিদে পেয়েছে তো?
না।
খিদে পাইনি?
হুম,
ঠিক আছে তাহলে আমি একটু স্ন্যাক্স খাবো ভাবছিলাম, তোর একটু দেখিস।
ঠিক আছে।
এটা কি ওপেন আছে মনে হচ্ছে? না না, এটা একটা হাউস হবে তাই তো? হ্যাঁ, কিছু একটা বোর্ড আছে, গিয়ে পড়তে পারিস। এখানে কিন্তু জানিস তো প্রত্যেকটা বাড়ির কিছু না কোনো কোনো না কোনো একটা হিস্টোরিক সিগনিফিকেন্স আছে, বুঝতে পারছিস তো? এবং যেহেতু আমরা হিস্ট্রি জানি না, আমরা কোরিলেট করতে পারছি না, কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে একটা করে দেখলাম তো বোর্ড দেওয়া আছে। এই দেখ, the harvest barn arrow দেওয়া আছে, বুঝতে পারছিস? এইদিকে এখানেই আমরা তোর পাম্পকিন ইনফার্নোর সময় যখন এসেছিলাম তখন খাওয়া দাওয়া করেছিলাম, তাই তো? মোটামুটি ঠিকঠাক খাবার পাওয়া যায়, মানে আমাদের মতো আর কি। তো মা এবারে আসতে পারেনি। আমরা হারভেস্ট বার্ন থেকে বেরিয়ে এলাম। মোটামুটি খাবারের অপশন খুব একটা খারাপ না। টার্কি ডিনার আছে available, hot dogs, French fry, আর কিছু chicken tender, drinks, coffee available আছে। কিন্তু আমাদের খাওয়ার মতো জিনিসপত্র পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আমরা মেনলি চিকেন স্ট্রিপস অ্যান্ড আমরা মেনলি কিনলাম চিকেন স্ট্রিপস আর ফ্রেঞ্চ ফ্রাইস, তাই তো? আর হচ্ছে তোর কোল্ড ড্রিঙ্কস। ভিতরে একটা ওয়াশরুমও আছে। এখানে শীতকালে ওয়াশরুমের খুব একটা প্রবলেম নাই, আমি দেখলাম। মানে হারভেস্ট বার্নের ভেতরে তো একটা ওয়াশরুম আছে, খুব ভালো এবং ক্লিন। বাইরেও আমরা অলরেডি একটা দেখেছি, আর মোস্ট প্রবলেম একটা সামনে আছে, ম্যাপে যা দেখালো। তা অসুবিধা হওয়ার খুব একটা কথা না। মাঝখানে একটা কাণ্ড হয়ে গিয়েছিল, একটা গ্লাভস আমার হাতে ছিল আর একটা গ্লাভস সাইডে বোধহয় পকেটের মধ্যে গেছিলাম, জানি না আমি কি একটা। বেরিয়ে এসে দেখি রাস্তায় একটা গ্লাভস নেই। আবার আমি আর অ্যাঞ্জেল হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে পেয়ে গেছি। হারভেস্ট বার্নের যে ডোরটা আছে, ডোর হ্যান্ডেলের উপর কেউ একটা হয়তো পেয়েছিল, তো ওটা উঠিয়ে ডোর হ্যান্ডেলে ওটাকে হ্যাং করে দিয়ে চলে গিয়েছিল। তো আমরা সত্যিই সামনে পেয়ে গেছিলাম। এটা আর একটা ওয়াশরুম। দেখ এইখানে মনে হচ্ছে তোর ওই হর্স রাইড, ওই ঘোড়ার গাড়ির যেগুলো আছে আর কি। নাটক আর কি আছে।
হ্যাঁ, দুটো ঘোড়া গাড়ি আছে। হ্যাঁ,
ধরে রাখো।
আমাদের পিছনেই আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তোকে ধাক্কা মেরে উড়িয়ে দেবে মনে হচ্ছে। এটা এখানটা খুব সুন্দর সাজিয়েছে না? আমরা কি এখানটাকে এসেছিলাম না? আমরা আবার এক্সিটের দিকে আমার মনে হচ্ছে অনেকটাই কভার করে নিয়েছি, তাই না?
হ্যাঁ।
মনে হচ্ছে কাছাকাছি বেরিয়ে এসেছি। না, ডান দিকে। আমি সেটাই বললাম, ওই দিকটা আমরা গিয়েছিলাম। দেখ, হ্যাঁ এই দেখ, দেখতে পাচ্ছিস এখানে বোর্ডটা আছে। হ্যাঁ, সরে যা। হ্যাঁ, সেই তো সামনে এক্সিট, বুঝলি? আমরা প্রায় শেষে চলে এসেছি একদম। এই যে ঘোড়ার গাড়িটা চলেছে না, তার মানে ওইটা হচ্ছে তোর ঘোড়ার গাড়ি স্ট্যান্ড বোধ হয়, বাস স্ট্যান্ডের মতো, বুঝলি? কারণ ওখানে দুখানা দাঁড়িয়েছিল আমরা দেখলাম, তাই না?